সো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে বিলিভ করে দিতে চাই। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা সাবজেক্টের CQ, MCQ, theory, practical marks সহ সম্পূর্ণ গ্রেড পয়েন্ট এভারেজটা কীভাবে আপনারা চেক করবেন SSC result 2021-এ, সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আর আপনারা এই মার্কশিট সহ গ্রেড পয়েন্টটি আপনার মোবাইল ফোন কিংবা পিসি দিয়েও বের করতে পারবেন। সকল বিষয়টি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা SSC 2021 সালের রেজাল্টটি চেক করবেন। শুধু গ্রেড পয়েন্ট এভারেজ বা জিপিএটাই নয়, আপনার মার্কশিট সহ সকল সাবজেক্টের সকল নাম্বার প্রাপ্ত নাম্বারটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো যেহেতু মার্কশিট সহ গ্রেড পয়েন্ট এভারেজ বা জিপিএটা আপনারা চেক করবেন, সো ভিডিওটা একটু লং হবে। সো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলো প্রত্যেকটাই শুধু গ্রেড পয়েন্ট এভারেজ বা জিপিএটা কীভাবে টোটাল যে জিপিএটা সেটি চেক করতে পারবেন। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কমপ্লিট করলে আপনি এই প্রসেসে আপনি প্রত্যেকটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল যে নাম্বারগুলো আছে, যেমন প্র্যাকটিক্যাল, সিকিউ, এমসিকিউ বা প্রত্যেকটা পেপারের মার্কসটি আপনি আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি প্রেস করে বাজিয়ে দিবেন। ওকে, সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এর জন্য আপনার মোবাইল ফোন দিয়েও এটি চেক করতে পারবেন। আর মোবাইল ফোন দিয়েও চেক করার জন্য আপনারা অ্যাট ফার্স্ট সর্বপ্রথম আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। সো আমি এখান থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি, আপনারাও যে কোনো একটি ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আপনার মোবাইল ফোনে গুগল বা গুগল ক্রোম ইউজ করে আপনারা এই রেজাল্টটি দেখতে পারবেন মার্কশিট সহ। সো এর জন্য এখানে সার্চ বক্সে এসে সার্চ দিবেন eboardresult.com। এখানে আবারও আপনারা দেখে রাখুন eboardresult.com, eboardresult.com। So এটি লিখে এন্টার দেওয়ার পর আপনাদের কাছে প্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে, যে দেখতে পাচ্ছেন eboardresult.com, SSC result 2021 marksheet. So এই ওয়েবসাইটটিতে আপনি প্রবেশ করবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি সরাসরি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আপনারা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। সো এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা আপনাদের সকল সাবজেক্টের মার্ক সহ আপনারা আপনাদের জিপিএটি চেক করতে পারবেন। সো এর জন্য এক্সামিনেশন এটাতে ক্লিক করলে এখানে ড্রপ ডাউন বক্স ওপেন হবে। সো এখান থেকে অবশ্যই এসএসসি এটি সিলেক্ট করে দিবেন। এরপর ইয়ার, সো ইয়ার এখানে 2021 দেখতে পাচ্ছেন, 2021 এবং বোর্ড। সো আপনারা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন এবং রেজাল্ট টাইপ অবশ্যই ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটি ক্লিক করবেন।
এটি ক্লিক করার পর আপনাদের কাছে এখানে দুটি বক্স ওপেন হবে। সো এখানে দেখতে পাচ্ছেন roll and then registration. So আপনি রোলে যদি ক্লিক করে আপনার রোলটা দেন এবং তারপর যদি রেজিস্ট্রেশন বক্স আছে, সো রেজিস্ট্রেশন বক্সটি যদি আপনি এন্টার না করেন তাহলে আপনার যে গ্রেড পয়েন্ট এভারেজ বা মোট যে গ্রেডটা আছে সেটি কাউন্ট হবে, কিন্তু আপনার প্রত্যেকটা সাবজেক্টের মার্ক কিন্তু আপনার এখানে শো করবে না। সো অবশ্যই প্রত্যেকটা পেপারের মার্ক আলাদা আলাদাভাবে জানার জন্য অবশ্যই এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের সাইডে অপশনাল আছে। সো অপশনাল মানে রেজিস্ট্রেশন নাম্বারটি না দিয়েও আপনি দেখতে পারবেন, কিন্তু না দিলে আপনি যে মার্কসটি আছে তো কোন কোন সাবজেক্টে কত করে মার্কস পেয়েছে সেটি দেখতে পারবেন না, শুধু মোট গ্রেডটা এখানে দেখতে পারবেন। সো অবশ্যই এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। সো এখানে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর নিচে একটি দেখতে পাচ্ছেন সিকিউরিটি কি। সো 4 ডিজিট, এটি সাইডে যে পিকচারে যে সিকিউরিটি কি দেখতে পাচ্ছেন 4 ডিজিটের, এটি এখানে এন্টার করে দেবেন 69478। দেওয়ার পর গেট রেজাল্টে ক্লিক করলে আপনার একটু লোড হবে ওয়েবসাইটটা, এবং লোড হওয়ার পরে আপনাদের যে রেজাল্টটি আছে সেটি এখানে শো হবে মার্কশিট সহ। সো একটু ওয়েট করি। সো এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের যে রেজাল্টটি সেটি এখানে চলে এসেছে, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এখানে যে মার্কশিটটি রয়েছে সেটি এখানে শো করছে না। সো এখানে একটি নোটিশ দেখতে পাচ্ছেন, detail marks for Jessore board is not available, please visit, একটি লিঙ্ক দিয়ে দিচ্ছেন। সো আপনাদের যদি এই প্রবলেমটি ফেস করেন, অর্থাৎ কোনো বোর্ডের মার্কশিটটি এখানে না দেখতে পারেন, তাহলে এই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজাল্টটি দেখতে পারবেন মার্কশিট সহ। আর আমি অন্য একটি বোর্ডের রেজাল্ট রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে এন্টার করে আপনাদের দেখাচ্ছি যে এই সেম প্রসেসে কিভাবে আপনারা সেম প্রসেসে রোল এবং মার্কশিট সহ যে গ্রেড পয়েন্ট এভারেজ আছে সেটি শো করছে। তো আমি আপনাদের দেখানোর জন্য যশোর বোর্ডের জায়গায় আমি যশোর দিনাজপুর বোর্ড এবং অন্য একটি রোল এবং রেজিস্টার নাম্বার কালেক্ট করে আমি এটি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে আপনারা মানে মার্কশিট সহ আপনারা রেজাল্টটি চেক করতে পারবেন কিনা। আর যেহেতু এখনও 21 সালের রেজাল্টটি পাবলিশ করা হয়নি, সো আমি 2019 সালের রেজাল্টটি বছর দিয়ে এখানে আপনাদের যদি গেট রেজাল্টে ক্লিক করি, সো গেট রেজাল্টে ক্লিক করলে দেখতে পাবেন প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা যে মার্কস সেটি এখানে চলে এসেছে। সো এভাবে আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন এখানে প্র্যাকটিক্যালে কত, এমসিকিউতে কত, থিওরিতে কত, প্রত্যেকটা ডিটেলস এখানে আপনারা আলাদা আলাদাভাবে চেক করতে পারবেন। সো এভাবে আপনারা আলাদা আলাদাভাবে মার্কশিট সহ আপনারা গ্রেডটা এখান থেকে চেক করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা SSC 2021 সালের রেজাল্টটি আপনি কিভাবে দেখবেন, আপনার পিসি বা আপনার মোবাইল ফোন দিয়েও আপনার রেজাল্টটি চেক করবেন, সেই সিস্টেমটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা এই সিস্টেমটি ফলো করে সকল বোর্ডের জন্য আপনার মার্কশিটটি, আপনার রেজাল্টটি দেখতে পারবেন SSC 2021 সালের। সো চলুন প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করা যাক। সো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি বাজিয়ে দিবেন। সো এর জন্য আপনারা মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার, সাপোজ গুগল বা গুগল ক্রোম ইউজ করতে পারেন। সো আমি আপনাদেরকে পিসির সাহায্যে দেখাবো এবং মোবাইল এবং পিসির সাহায্যে সম্পূর্ণ একই প্রসেসে আপনারা করতে পারবেন। সো পিসির স্ক্রিন দেখে আপনারা কেউ ঘাবড়ে যাবেন না। সো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করছি, আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করলেই পারবেন, মাইক্রোসফট কিংবা গুগল, গুগল ক্রোম, আপনার ফোনে বা পিসিতে যে কোনো একটি ব্রাউজার এখান থেকে ওপেন করবেন এবং ওপেন করে এখানে এসে টাইপ করবেন SSC result. রেজাল্টটি দেখার জন্য খুবই সিম্পল, আপনারা অনেকেই এটি পারেন না কিংবা অনেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে বুঝতে পারেন না। সো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি, যে কোনো একটি ব্রাউজার আপনার মোবাইল ফোন বা পিসি বা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে সার্চ দিবেন SSC result 2021 2021 লিখে সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট আপনার সামনে শো করবে। সো এখান থেকে আসল লিঙ্কটি আপনারা কিভাবে বের করবেন, সো এটি আপনারা অনেকে পারেন না বা বুঝে ওঠেন না যে আসল যে ওয়েবসাইট আছে সেটি কোনটি। সো আপনাদেরকে চেনার জন্য বলছি, এখানে দেখুন আপনারা বিভিন্ন ওয়েবসাইটের যে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন resultbangladesh.com। So আমাদের আসল যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন education board Bangladesh BTEB result archive. So এখানে দেখতে পাচ্ছেন education board result.gov.bd, অর্থাৎ এটি সরকারি ওয়েবসাইট এবং এই একটি ওয়েবসাইটের মাধ্যমেই আপনি আপনার SM পয়েন্টটি দেখতে পারবেন বা জিপিএটি বা রেজাল্টটি দেখতে পারবেন। সো আপনার এই অ্যাড্রেসটি চিনে রাখুন, এই ওয়েবসাইটের উপরে এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেসে সরাসরি এখানে নিয়ে আসবে এবং এখানে